আজকে ইউনুসাহ থাকা চেয়ারের বৈশাখ একসময় অন্যতম হইতে পারে তখন কিন্তু আপনার গ্রামীণ অবস্থা কি হবে বুঝে শুনে আপনি কেন এটা করলেন না একটা লোককে কেন দায়ী করলেন না প্রতিষ্ঠানকে কেন দায়ী করলেন না

যারা চোখের সামনে দেখতেছে আগুন জ্বলতেছে কিন্তু চুপে চাপে মনে হইলো যেন আনন্দে আনন্দে একার থেকে সরে গেল মাথা নিচু করে এদেরকে আবার বোয়া বোয়া বলে স্লোগান দিল তাইলে আপনারা কিসের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আর যদি মনে করেন যে আপনারা এইভাবে বাড়ি গর্বদেরকে সমর্থন করে পুরাবে নিজে মদ জাস্টিস মদ জাস্টিস

আরো বড়দের সন্তান মানুষ বুবা হয়ে থাকে ফেব্রুয়ারিতে কথা বলতে পারে না যে দেশের মেয়েরা আপনি বানাইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করেন এখন দেখলাম আবার সুপ্রিম কোর্ট এটা শুরু হচ্ছে হিজাব যে পরে সেও আমার মা সে সমস্ত মেয়েদের চার চার পোশাক পরার অধিকার আছে অবশ্যই অবশ্যই সবাই অধিকার আছে এটা বাংলাদেশ এটা বৈচিত্র্যের মধ্যে বাংলাদেশ

আমি একটু প্রশ্ন করি ছাত্র সমন্বয় রাজনৈতিক দল নিয়ে আসছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে সেই নতুন পারি বাস্তবতার জায়গা থেকে তাদের যে নানান ধরনের কার্যক্রম বা কথাবার্তা আমরা লক্ষ্য করছি সে বিষয়ে যদি একটু বলতেন কাজ করতেছে আমার ছেলেরা কেন করতেছে বাবার তোমরা কেন এগুলা করতেছো তোমরা তো এই সমাজে আরো আমাদের ষাট বছর বেশ কি বাজবো পরে যাবো দেখা যাবে সেইখানে একজন হাসনত আছে আছে যারা গেলে বলে ডিসি এসপি সাহেব লাল কার্পেন্ট দিব একটা কিংস পার্টি হইতেছে বাবার একটা বাপের বেটার মতো বিরোধী দলে থাই আমাদের সেই সব মেয়েরা যারা হাস্তু মিলাম নাম করার সঙ্গে সঙ্গে একটা টিফিন খেয়ে হাতে নিয়ে তোমার বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আর জন্য গার্মেন্টস কাজ করে সেইখানে গিয়ে কাজ করো মানুষের সুখ দুঃখের হিসাব নেবার চেষ্টা করো গরিব মানুষের চোখের জলের সঙ্গে নিজের চোখের দলকে মিশানোর চেষ্টা করবো তোমরা একটা শেষ হয়ে যাবা আমরা চাই না তোমরা শেষ হয়ে যাওয়া আমরা চাই তোমরা একটা মলিটিক্স করো মানুষের সাথে মিলে তার কাঁধে হাত চাইকা কৃষক শ্রমিক মেহান্ত মানুষ এদেশের মুক্তি সংগ্রাম আর একটা দ্বিতীয়টা তুল করো না সেটা তো তারা করবে না তারা সকাল বেলা সুন্দর শার্ট গায়ে দিবে বিকাল বেলা আবার সেন্টেন্ট মারে দেবে পাঞ্জাবি পরবে টুপি মাথার দিয়ে রাত্রে বেলা সুপুর পরবে আবার সাইড কোটি টাকা দামের গাড়ি চড়বে এরা করবে দ যারা বাড়িতে গেলে সিয়াশিটা গেট হয় হ্যাঁ সিয়াশিটা গেট হয় যারা বাড়িতে গেলে একশো গেট হয় যারা ত্রিশ কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে এরা করবে দ করো আমি তো আর করি আর এত খুব বড় হোক এবং রাজনীতি করে আর মাফ কি ডিফিট দেয় আমাদের তারা সুন্দর রাজনীতি করল তো করি কিন্তু দেউল্ল ন দুই এখন পর্যন্ত তাদের চরিত্র এটা আছে বলে আমরা মনে হচ্ছে যদি আসে ভালো আমি খুব খুশি এবং আপনি যে মুক্তি ইতিহাস নিয়ে সংগীত ও মুক্তি যুদ্ধের স্মৃতি চিহ্ন গুলো মুছে ফেলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপনি যে অভিযোগগুলো করলেন যারাই এই চেষ্টা গুলো করুক না কেন আপনার কি মনে হয় তারা সফল হবে এই বাংলার মাটিতে আসে না যদি আল্লাহ সত্য হয় আল্লাহর সৃষ্ট মানুষ যদি সত্য হয় যদি বাংলার বাঙালি দশ হাজার বছরের সত্য হয় যদি ইতিহাস সত্য হয় কতদিন পর্যন্ত বাঙালি জাতি থাকবে ততদিন পর্যন্ত এই সব সাম্প্রদায়িক শক্তির কোনোদিন উত্থান হবে না এরা মাঝে মাঝে বিস্ফোরার মতো যন্ত্রণা দিবে কিন্তু একদিন গলে পুড়ে চলি যাবে আমি মনে করি দেশ মুক্তিযুদ্ধের দেশ থাকবে আমি সবাইকে আহ্বান করি আমি আপনাদেরকে শুধু কথাটা বলে যেতে চাই এই সরকার সবচেয়ে বেশি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করছে আমার মা সাথে নারী সমাজের সাথে অথচ আমার জীবনে দেখা চৌষট্টি সন থেকে ধরে দুই হাজার সন এই ষাট বছরের আন্দোলনে আমি কোনদিন এত মেয়ে একটা আন্দোলনে যুক্ত হতে দেখি নাই যত মেয়ে পাঁচই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছে ইভেন মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে একাত্তর সনের আমি আমি বিকারন্যাসার মেয়েদেরকে এইভাবে বেরিয়ে জীবনের মুখামুখি দাঁড়িয়ে পুলিশের গুলির মুখামুখি দাঁড়িয়ে এত বেশি আন্দোলন করতে দেখি নাই আমি ইডেন কলেজের ছাত্রী বোনেরা মেয়েরা আমার উকে হল শান্তনাহার হল আমি তো দেখলাম মেয়েরা ট্রাকের সামনে পুলিশের ট্রাকের সামনে দাঁড়াইছে ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারা বলছে আগে আমাদের উপর দিয়ে ট্রাক চালাতে হবে তারপর আমাদের বাইরেকে থানায় নিতে হবে কেসে দিতে হবে আমি দেখলাম মেয়ে একটা মেয়ে ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারের পরে সে বলছিলো বাবাকে বলে এসেছি আমার যদি লাশটা পরে তাকে কোনোদিন তুমি কবর দিবা না শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত এই যে মেয়ে নারীদের যে অংশগ্রহণ আমার মায়ের আতার সন্তানকে নিয়ে আসছে আয়সা বলছে তুই মিছিলে যা বলি খা আমি আসি আমার কুলে ম এই অন্ধকারের শক্তি আজকের অন্ধকারের শক্তি সবচেয়ে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা করেছে মেয়েদের অধিকারের সাথে এরা প্রথমেই মেয়েদের অধিকারটাকে গলা টিপিয়া ধরছে

আমি বলবো ওই ছেলেরা বুঝে কি বুঝে না যারা এখন উপদেষ্টা হয়ে বসে আছে বা ওই বড় বড় নেতা হয়ে বসে আছে বাপ দাদার নাম নাই চার মল্লের বিআই যারা হয়ে বসে আছে এরা বুঝে কি না কিন্তু এরা সঙ্গে আছে কিন্তু এরা একদিন বুঝবে যেমন এরা ছয় মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ বলে নাই বলছে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চব্বিশ মুক্তিযুদ্ধ একাত্তর কে তারা স্বীকারই করে নাই কিন্তু যখন একটু মানুষ দেখছে না রে মুক্তিযুদ্ধ না করলে তো বরম গরম লাগে এখন আবার মুক্তি যুদ্ধ কিছু না না আছে মুক্তিযুদ্ধ সঠিক পথে আসবে কিন্তু তারা সঠিক পথে আসবে না ওই অন্ধকারের শক্তি যারা পাকিস্তান তারা চায় নাই পাকিস্তানের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল আবার পাকিস্তানের তেইশ বছর যারা ধর্মের নামে সাম্প্রদায়িকতা করতে ধর্মের ব্যবসা করে যারা এই পূর্ব পাকিস্তানকে গুলাম করে রেখেছিল পাঞ্জাবিদের গুলাম করে রেখেছিল যারা বাউন্ন পাশ আন্দোলন বাষট্টি চৌষট্টি আন্দোলন ছয় দফা আন্দোলন ছয় দফা এগারো দফা আন্দোলন সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই বিরোধিতা করেছে সেই সব শক্তি যাদের নাম কলি তারা মনে করে তারা অথবা এখন যারা আছে তারা আলবতর রাজাকারের যারা সন্তানেরা অথবা তাদের আদর্শের লোকেরা যারা এখনো পত্রিকাতে লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মুক্তিযুদ্ধ হয়েছিল আল্লাহর কাছে তাদের মাপ চাইতে হবে ওই সব রাজা কারাল মোদরের সন্তানদেরকে আমি বলি অন্ধকারের শক্তি তারা দেশটাকে আজকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশের আঠারো সত্য কোটি মানুষ যদি না বুঝে আমার কিছু করার নাই বাংলাদেশের পঞ্চাশটা দল যদি রাজনৈতিক দল আমার দল সহ না বোঝে আমার কিছু করার নাই কিন্তু আমি বলে যাব আমার কথাটা একদিন সত্যে প্রমাণিত হবে যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় তারা যদি জয় লাভ করে ফেলে এইটা বাঙালি জাতির বাংলাদেশের মানুষের কোনো দেশ থাকবে না ওই যে হাজার বছরের বাংলার শিক্ষা সংস্কৃতি সভ্যতা ধ্বংস হয়ে যাবে এই দেশে কোন ধরনের ইতিহাস থাকবে না ঐতিহ্য থাকবে না লালন থাকবে না রবি ঠাকুর থাকবে না নজরুল থাকবে না জীবনানন্দ রাজ থাকবে না জসিম উদ্দিন থাকবে না আর থাকবে না কারা জানেন যারা এই ভারতবর্ষে ওইসব ওইসব নিমক হারামদেরকে পয়দা করছে উলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ যারা এই বাংলায় মুসলমান তৈরি করেছিল সুফিবাদের মাধ্যমে এখন ঐসব অন্ধকারের জীবেরা যারা এই দেশে ইসলামের নামে ব্যবসা করতে চায় তারা সেই সব মাজার তাজার ভেঙে খান খান করে দিচ্ছে সুফিবাদকে তারা লাথি মারছে জামাত যাদের সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি অন্তরে এবং বাহিরে তাদেরকে তারা এক হত্যা করতে চায় তাদেরকে দেশ থেকে উৎখাত করতে চায় এই যে নতুন ধরনের কাজ ইসলামের নামে আজকে জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা তার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে তাহলে এই বাংলাদেশ থাকবে না কে শেখ হাসিনা মামলা দিয়ে সাত তালায় দশ তালায় হাতায় উঠাইত সিঁড়ি দিয়া লিফ্ট বন্ধ করে রাখত চৈত্র মাসের রোদ্রে ফ্যান দিত না সেদিন আমার মতো এত বড় প্রতিবাদ বাংলাদেশে কেউ করে না। আমি বলেছিলাম বাংলা মহান করবে অত্যাচার করতেছে কত কথা বলছি উনার সম্পর্কে আজকে উনাকে চিনতে আমার খুব কষ্ট হয় উনাকে সকাল বেলা আমার কাছে একরকম লাগে দুপুর বেলায় আর এক রকম লাগে রাতের বেলায় আবার আর এক রকম লাগে আজকে এক রকম দেখি আগামীকাল উনি আর এক রকম উনাকে চিনতে বড় কষ্ট হইতেছে উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে উনি তো একদিন বলে না যে রাজনীতি করব রাজনীতি করব। প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া দুঃসাত করে দিতে হবে বুলডোজার চালা বুলডোজালটা আসছে কোথায় বুলডোজারটা তো ইন্দু সাহেবের কাছে উনি যদি শান্তি দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেওয়া মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া তার চেয়ে বড় অপরাধ করেছে উনারা বলে উনার স্বর যার জবাব বিহু নাকে করতেই হবে সৈয়দ সৈয়দুল তাজুদ্দিন মনসুর আলী কামরুজ্জামানদের যে ভাস্কর্য ছিল সেগুলা ভাঙছে আচ্ছা সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব। কারো কিছু ভাঙ্গা উচিত না কিন্তু স্বাধীনতার সাত বীর শ্রেষ্ঠ সমস্ত এটার প্রতিবাদ তো ইনু সাহেব করে নাই এটার প্রতিকারও তিনি করেন না আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ তারা তো সবাই সামরিক বাহিনীর লোক তাদের আত্মের ভূত